শহিদ নূর হোসেন দিবস আজ। উনিশশো সাতাশি সালের এই দিনে তৎকালীন স্বৈরশাসক হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে ঢাকার রাজপথে গণতান্ত্রিক আন্দোলনের মিছিলে শহীদ হন নূর হোসেন। তার আত্মত্যাগ তৎকালীন সামরিক শাসকের পতনকে ত্বরান্বিত করে। রাজধানীর গুলিস্তানে শহীদ নূর হোসেন চত্বরে শ্রদ্ধা নিবেদন চলছে। সেখানে আছেন রিয়াজ ইসলাম, সরাসরি যাচ্ছি তার কাছে। রিয়াজ, শহিদ নূর হোসেন দিবস পালন নিয়ে আমাদেরকে বিস্তারিত জানাবেন।
মিত্রিকা, আজ নূর হোসেন দিবস এবং নূর হোসেন দিবস ঘিরে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারা কিন্তু সকাল থেকে এখানে শুভে শ্রদ্ধা জানাচ্ছেন নূর হোসেন চত্বরে। মূলত উনিশশো সাতাশি সালের এই দিনে জিরো পয়েন্টের সামনে পুলিশের গুলিতে শহীদ হন নূর হোসেন। নূর হোসেন নব্বইয়ের এরশাদ বিরোধী যে গণ আন্দোলন রয়েছে সেখানে অংশ নেন এবং সে সময় তিনি বুকে পিঠে স্বৈরাচার স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক স্লোগান লিখে জীবন্ত পোস্টার হয়ে উঠেছিলেন। এরপরেই তার শহীদ হওয়ার পরে আন্দোলনটি আরো বেগবান হয় এবং সে সময় তিনি সে সময় কিন্তু এরশাদ সরকারের পতন ঘটে, অর্থাৎ স্বৈরাচার এরশাদের পতন ঘটে। সকাল থেকেই মূলত এখানে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারা এখানে ফুলের শ্রদ্ধা জানাচ্ছে এবং সব স্তরের মানুষ মূলত এখানে শ্রদ্ধা জানাচ্ছে। আমরা দেখেছি যে বাম সংগঠনগুলো, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ নানা রাজনৈতিক দল তারা এবং বাম সংগঠনগুলো তারাও কিন্তু শ্রদ্ধা জানাচ্ছে। একটি বিষয় জানিয়ে রাখি যে এরপরে কিন্তু এখানে বিএনপি সহ রাজনৈতিক অন্যান্য যে দলগুলো তারাও কিন্তু এখানে শ্রদ্ধা জানাবেন। একটি বিষয় জানিয়ে রাখি যে এখানে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, এখানে পুলিশের বাক করা হয়েছে যাতে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে এই দিবস ঘিরে। মিত্রিকা।
ধন্যবাদ আপনাকে।